নমস্কার বন্ধুরা, welcome to Unique On Sports. But আজকে স্পোর্টস রিলেটেড ভিডিও না, ছ তারিখ আমি গিয়েছিলাম কল্যাণীতে দুর্গা ঠাকুর দেখতে। তো তোমাদের সেই প্যান্ডেলগুলোই একটু একটু দেখিয়ে দেবো, হালকা ব্লগ টাইপের হতে চলেছে এবং হালকা করে যতটুকু পারি গাইড করে দেওয়ার চেষ্টা করবো যে কোন প্যান্ডেলগুলো দেখতে পারো সেই হিসেবে। তো আমি গেছিলাম ছ তারিখ ওই আড়াইটে তিনটে নাগাদ, একদম ভোরবেলার দিকে, ফলে কিন্তু প্যান্ডেল মোটামুটি ফাঁকাই ছিল এবং দেখাও কিন্তু খুব সুন্দর হয়েছে। চলো তোমাদের বলে দিই যে আমি কোন কোন ঠাকুরগুলো দেখলাম। তো প্রথমেই দেখেছিলাম এই বোট পার্কের ঠাকুর, যেটা কিন্তু Kalyani I T I more Luminous park, বড় ঠাকুর, তার পাশেই একদম গেলেই সেখানে তোমরা দেখতে পেয়ে যাবে বা কেউ গাইড করে দেবে, একদমই পাশে। এবং এখানে কিন্তু বোট পার্কে আর কি বোটের মতোই থিম ছিল, এখানে ফোয়ারাও হচ্ছিল। বাকি প্যান্ডেলের সামনের দিকটা ছিল অনেকটা এইরকম এবং ভেতরের অ্যাম্বিয়েন্সও তোমাদের দেখিয়ে দিচ্ছি যে ভেতরটা কীরকম ছিল। বাকি কিন্তু আমার ভালোই লেগেছে, মানে পাঁচটা মেন প্যান্ডেল আমার এখানে যেগুলো ভালো লেগেছে সেগুলোই তোমাদেরকে বলছি। তো ভেতরের অ্যাম্বিয়েন্সটা কিন্তু ছিল অনেকটা এইরকম, ভেতরে একটা বড় আর কি তোমার ঝাড় বাতিও ছিল অনেকটাই বড়। এবং বাকি মায়ের দর্শন তোমাদের করিয়ে দিচ্ছি। তো এই থিমের কিন্তু মানে প্রতিমাটা ছিল এরকম, বেশ সুন্দর লাগছিল। তো এই ঠাকুরটা দেখা দিয়ে আমরা শুরু করি। এরপর কিন্তু আমরা চলে যাই আইটিআই লুমিনাস ক্লাব অরুণ মন্দির দেখতে। আর ভাই সত্যি এটাই ছিল মেন আকর্ষণ। আর আকর্ষণ তো আকর্ষণ, আলোর যা কাজ, যা প্যান্ডেল বানিয়েছে ভাই, দেখার মতো ছিল। মানে যখন থেকে চোখ পড়ছিল তখন থেকে মনে হচ্ছিল যে কখন যাবো, রাস্তা থেকে দেখতে পাচ্ছিলাম কিছুটা আলাদাই বানিয়েছে এটা। তো মানে মেনলি কিন্তু এই লুমিনাস ক্লাবটাই আকর্ষণ থাকে কল্যাণীতে আসার জন্য। আমি শেষ দু বছর ধরে, মানে এই বছর নিয়ে তিন বছর ধরে যাচ্ছি, এবং প্রত্যেক বছরই এরা যেরকম প্যান্ডেল বানায় এবং যেরকম আলোর কাজ করে সেটা সকলকেই মুগ্ধ করে, এবং সেই জন্যই হয়তো এত ভিড় কল্যাণীতে আমরা দেখতে পাই। মেন আকর্ষণ কিন্তু থাকে এই লুমিনাস ক্লাবের মন্দির। এবং যদি আমরা ভেতর দিকটা দেখাই, এবং সেখানেও যে কারুকার্য আছে, যে কাজ করেছে, সত্যি দেখার মতো ছিল। মানে ভেতরটাই ঢুকলে মনে হচ্ছিল যেন একটা অন্য জগতে চলে এসেছি, সেই টাইপেরই কিন্তু এখানে কাজ করেছে তারা। এবং মানে সত্যি দেখে নাও তোমরা যে মানে কত সুন্দর বানিয়েছে। সব মিলিয়ে তো অভিজ্ঞতা খুব সুন্দর ছিল, দারুণ লেগেছে। এবং বাঁশ দিয়ে ভাই এই টাইপের জিনিস বানিয়ে ফেলা আলাদাই, একটা আলাদা জগৎ বানিয়ে ফেলা। এবং সেখানে দেখে নাও তোমরা ভেতরটাও খুব সুন্দর, দারুণ কাজ, মানে দারুণ লাগবে ভেতরে গেলে। এবং মায়ের মূর্তিও তোমাদের দেখিয়ে দিচ্ছি। তবে এখানে আমার দেখো একটাই জিনিস খারাপ লাগে যে আমি যখন গিয়েছিলাম খুব যে ভিড় ছিল তা নয়, এই ভিড়টা সামাল দেওয়া যায়, বাট যারা ওখানে আর কি ভেতরে ছিল তারা যত তাড়াতাড়ি বার করে দিতে পারবে ততই ভালো, যেন মানে দাঁড়িয়ে দেখতেও দেবে না। এই একটা জিনিস আমার খারাপ লেগেছে যে ঠিক করে ঠাকুর দেখতেই দিচ্ছে না, তারা গিয়ে বার করে দিচ্ছে। তো যাই হোক, সেখানে কিন্তু তোমার আইটিআই মোড়ে আর কি ঠেলা খেয়ে তারপর চলে এলাম Kalyani A nine square পার্কে, যেটা কিন্তু আইটিআই মোড়ের ঠাকুর থেকে প্রায় তোমার সাড়ে তিন চার কিলোমিটার মতো ডিস্ট্যান্স হবে। এবং প্রত্যেকটা অ্যাকচুয়ালি প্যান্ডেলই যেরকম বানিয়েছে দাঁড়িয়ে দেখতে হবে। এবং সেখানে দাঁড়িয়ে কিন্তু তারপর আমরা এই প্যান্ডেলটা দর্শন করতে যাই। সেখানে গিয়ে তোমরা দেখতেই পাবে ভেতরের অ্যাম্বিয়েন্স কীরকম। তো এটা হচ্ছে তোমার এন্ট্রি, এবং ভেতরের অ্যাম্বিয়েন্সের যদি কথা বলি সেটাও কিন্তু এখানে খুব সুন্দর ছিল। আমার অ্যাকচুয়ালি সব থেকে ভালো লেগেছিল এই যে উপরে যে কাজটা করেছে, ঝাড় প্লাস তার পাশের যে কাজটা, পুরো কাজটা আমার খুব সুন্দর লেগেছে, দারুণ লেগেছে। তোমাদের কেমন লাগছে কমেন্টে জানিও, এবং তোমরা কারা কারা কোন কোন ঠাকুর দেখতে গেছো কল্যাণীতে, কে কে দেখে এসেছো, কে কে যেতে চাও সেটাও কমেন্টে জানিও। বাকি মায়ের মূর্তির কথা বললে সেটাও এখানে খুব সুন্দর ছিল।
তো দেখে নিতে পারো তোমরা, বেশ সুন্দর কিন্তু এখানে ঠাকুরটাও বানিয়েছে। তো সব মিলিয়ে কিন্তু এখানে বেশ ভালোভাবে ঠাকুর দেখতে পেরেছি। এবং এ নাইন স্কোয়ারে ঠাকুর দেখি, যেখানে ঢুকছে তার উল্টো দিকে কিন্তু এরকম চেন লাইটের একটা জায়গা আছে, সেখান দিয়ে আরেকটা ঠাকুর আছে, যেটা খুব একটা হয়তো পপুলার না, তবে সেখানে আমরা এই লাইট দেখে গেলাম এবং সেখানে গিয়েও দেখলাম বেশ ভালো একটা প্যান্ডেল বানিয়েছে, অত বড় না বাট ছোটোর ওপরে কিন্তু সুন্দর প্যান্ডেল বানিয়েছে। যদিও আমার মনে হয় যখন আমরা গেলাম তখন অবধি এটার কাজ কমপ্লিট হয়নি, বাট মেবি তোমরা পরবর্তীকালে যখন যাবে, ভিডিও দেখার পর যখন যাবে হয়তো পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে। এবং এখানেও বেশ সুন্দর কাজ করেছে, মানে ছোটোখাটোর মধ্যে বেশ সুন্দর দেখতে পারো গিয়ে। এ নাইন স্কোয়ার পার্কের যে ঠাকুর আছে তারই কাছাকাছি কিন্তু, যেখান দিয়ে ওখানের এন্ট্রি হচ্ছে তার উল্টো দিকে। বাকি ভেতরের অ্যাম্বিয়েন্সটা ছিল এরকম, এবং ভেতরটা পুরোই ফাঁকা ছিল, এখানে কোনো রকম অসুবিধা হয়নি ঠাকুর দেখতে গিয়ে, যতক্ষণ ইচ্ছা বসারও অপশান ছিল। তবে যেহেতু অনেকটাই দেরি হয়ে গেছিলো খুব বেশিক্ষণ বসিনি, বাট ভালো ঠাকুর বানিয়েছে এখানে। তবে এবং তোমরা দেখে নাও যে মায়ের মূর্তিটা কীরকম ছিল। এবং এই ঠাকুর দেখে আমরা কিন্তু চলে গিয়েছিলাম কল্যাণী রথতলার দিকে, যেটাও কিন্তু এখান থেকে ওই তিন চার কিলোমিটারের বোধহয় ডিস্টেন্স হবে, আমার ঠিক খেয়াল নেই কতটা ডিস্টেন্স ছিল। তবে এই রথতলাই কিন্তু খুব সুন্দর তোমার প্রেম মন্দির বানিয়েছিল, এবং এই মন্দিরটা সত্যি কথা বলতে কি মেন আকর্ষণ হয়তো অরুণ মন্দির ছিল, তবে আমার সব থেকে সেরা কিন্তু লেগেছে এই প্রেম মন্দির, অনবদ্য বানিয়েছে, মানে খুব সুন্দর, মানে মিষ্টি দেখতে লাগছিল জিনিসটা। আমার সব থেকে সেরা এই প্যান্ডেলটা লেগেছে কল্যাণী রথতলার। বাকি তোমরা জানিও যে তোমাদের কোনটা সব থেকে ভালো লাগলো। ভালো তো সবগুলোই বানিয়েছে, মানে আমার এটার অ্যাম্বিয়েন্সটা বা এটার যে স্টাইল সেটা আমার সব থেকে সুন্দর লেগেছে। অরুণ মন্দিরটাও অনবদ্য ছিল, অসাধারণ ছিল। এবং সেই জায়গাতে দাঁড়িয়ে মানে আমি যখন গেছিলাম প্রায় ভোর চারটে নাগাদ, তখনও কিন্তু এখানে ভিড় ভালো রকমই ছিল। এবং এটার ভেতরের অ্যাম্বিয়েন্সটাও তোমরা দেখে নাও। বাকি তোমরা তোমাদের মতামত কমেন্টে জানিও যে তোমরা কোথায় কোথায় এখন অবধি ঘুরেছো বা কোথায় ঘোরার প্ল্যান আছে, সেই সব নিয়ে তোমরা কমেন্টে মতামত জানাতে পারো। আর যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের এই চ্যানেলে প্রথমবার এলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, আর এই টাইপের কন্টেন্ট দেখতে চাও কিনা সেটাও কমেন্টে জানিও। বাকি এখানেও মায়ের মূর্তিটা দেখে নাও, খুব সুন্দর ছিল এবং অন্য রকমের একটু বানিয়েছে। বাকি এই মন্দিরটা তো মানে প্যান্ডেলটা তো অসাধারণ লেগেছে। তো সেই জায়গাতে দাঁড়িয়ে তোমাদের মতামত কমেন্টে জানিও। আর হ্যাঁ, যেটা আবারও বলবো যে যদি এই টাইপের কন্টেন্ট চাও সেটাও কমেন্টে জানিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। Bye bye.